এই দাদাটা এসছে মালদা থেকে, ঠিক আছে? আর এই দাদার সঙ্গে কামালদা আছে।
তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো। আজকে অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে এলাম, কারণ যে আজ যাচ্ছি আমরা একটা জায়গায়। তো আমি জানি না এখানে যাচ্ছি আমাদের সঙ্গে কামাল দা আর ফার্স্ট গোপাল টিভি, ঠিক আছে? এই যে কামাল দা আর ফার্স্ট গোপাল টিভি মোবাইল ঘাটতে চলছে। কামাল দা কোথায় যাওয়া বলো?
নমস্কার। এখন আমরা যাচ্ছি এক বড় একটা ফেসবুকার ফেসবুকার এবং ইউটিউবার, ওনার সঙ্গে আমরা দেখা করতে।
ফেসবুকে এবং ইউটিউবে।
বাট তোমরা লাইভটিকে শেষ পর্যন্ত, লাইভ কি ব্লগটিকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবা।
তো আমাদের ইন্ট্রোটা বেশি দিলে হবে না, কারণ বেশি ইন্ট্রো দেখে না।
একদম একদম।
তো আমরা যাচ্ছি এখন যেখানে যাব, এক লাখি থেকে এক লাখি টু সামসি। তো সামসি গিয়ে তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো কার কাছে যাচ্ছি না যাচ্ছি, এক জেড দেখতে হবে। আর গোপালদা তো বুঝতেই পারছো ভাইরাল বয় ছেলে।
যার কাছে যাবো সে অলরেডি ফোন লাগিয়ে দিয়েছে আমরাকে।
তো যা হোক, আমাদের কাছে ফোন চলে এসছে মানে। সো গাইস চলে এলাম সামসি, ট্রেন থেকে নামলাম, কেন ভিডিও করতে পেলাম না, কারণ যে অনেকটাই ভিড়, পিছের ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ অনেকটাই ভিড়। তো এই যে আমাদের
এই রুকো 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 রুকো, সবর করো।
এই যে সামসি, তো যাচ্ছি আমরা যেখানে যাবার সেখানে যাই, তারপর বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি। এসছে এখানে দেখো,
ভালো তো ঠিক আছে, পাচ্ছি বলতে তো নাকি একটু একটু করে শিখে নিয়েছি।
শিখে নেবা শিখে নেবা সব শিখে নেবা আস্তে আস্তে। তো তোমরা যে বারবার বলেছিলাম যে আমরা মালদা থেকে চাঁচল যাচ্ছি আর কিসের জন্য যাচ্ছি না যাচ্ছি, তো সম্পূর্ণ দেখাবার কথা দেখানোর জন্য বলেছিলাম। তো এখন দিদি গেল, আর অনেকে রয়েছে, তো চলো সবার সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। তো এটা আমাদের দাদা রয়েছে, কি নাম তোমার চ্যানেল দাদা?
বং এলটিডি।
বং এলটিডি। কিন্তু আমি ভিডিও দিই, কিন্তু এদেরকে এখনো পর্যন্ত ফলো করেনি, আর এতটা ভালোবাসা দিয়েছে দাদা দিদি অনেকে রয়েছে। তো দাদা দিদি কিছু বলবে, তো শুনে নাও। দাদা কিছু বলো।
তো এই দাদাটা এসছে মালদা থেকে, ঠিক আছে? আর এই দাদার সঙ্গে কামালদা আছে, কামালদার সঙ্গে এসছে, আর হ্যাঁ আর আরেকজন আছে।
হ্যাঁ এই যে কামাল এখন রয়েছে বসে, কামাল একটু দেখে দাও।
তো এই দাদারা এসে ভালোবাসার একটা টান এসে, দাদাকে আমি চিনি না জানি না, ঠিক আছে? ফেসবুক থেকে একটা চিনার পরিচয়, ওখান থেকে একটা ভালোবাসার সৃষ্টি হয়েছে, ওখান থেকে মানে আমাদের সঙ্গে দেখা করার একটা ইচ্ছা ছিল, আমাদের ইচ্ছা ছিল দেখা করার। এবার তোমরা যদি আসতে চাও তোমরাও আসতে পারো, সেটা কোনো একটা মানে ব্যাপার না। তো এ দাদা এসছে একটা কাজে এসছে, কাজে বলা যায় এটাকে, মানে যেটা কাজ করার জন্য সবাই মানে ব্যস্ত হয়ে আছে, সেটা হচ্ছে এ দাদা কাজ করছে তো কোনো সফল হতে পারছেন না, ঠিক আছে? এবার আমাদেরকে দেখেছে, আমাদেরকে তোমরা অনেক সাপোর্ট করেছো, অনেক ভালোবাসা দিয়েছো, ওই ভালোবাসার টানে কিন্তু এরা এসছে। কিন্তু আমরা আমরাকে যেভাবে ভালোবাসা দিয়েছো আর সাপোর্ট করেছো, এই এই দাদাটাকে একটু তোমরা মানে আমি হাত জোর করে বলি আর যেটাই করে বলি, তোমরা একটা মানে মিনতি করে বলছি যে এনাকে একটু সাপোর্ট করো, মানে খুবই দরকার।
রিকোয়েস্ট।
আর কি বলবো, অনেক কথা আমরাকে খুলে বলেছে, মানে সেগুলো আমি বলছি না এখন, ঠিক আছে? অনেক কিছু কথা হয়েছে ওর সঙ্গে, সঙ্গে একটু সমস্যায় পড়ে আছে, তো ওনাকে একটু সবাই বেশি বেশি করে সাপোর্ট করো। আর তোমার আইডির নামটা একটু বলো।
আমার আইডির নাম হচ্ছে Ratan official.
হ্যাঁ, Ratan official নামে আইডিটা আছে, সবাই একটু ফলো করে পাশে রাখো। যেভাবে আমাদেরকে মানে সাপোর্ট করেছো, ফুল সাপোর্ট করেছো, ওনাকে একটু সাপোর্ট করো, উনি যেন আমাদের মতো এগিয়ে যেতে পারে আর বড় হতে পারে।
সাপোর্ট করবে তো সবাইকে, করবে তো?
অবশ্যই করবে, তোমাদের কথা সবাইকে করবে। আর একটাই কথা যে আমাদের সঙ্গে যে দিদি রয়েছে, দিদির আইডির আমি ভিডিও দেখি কিন্তু অথচ আমি চিনি না, ফলো করিনি, তাতে আমি চলে এসেছি এখানে।
হ্যাঁ অবশ্যই।
আর এতটা সম্মান দিচ্ছে তোমরা ভেবে করতে পারবে না। তো সম্মানগুলো তোমাদেরকে দেখাবো, বুঝতে পারলে? তো দিদি কিছু বলবে আমাদের আমার আইডির সম্বন্ধে, দিদি কিছু বলো।
তো বন্ধুরা সবাইকে আমি একটাই কথা বলবো যে যারা যারা এখনো পর্যন্ত এই দাদাকে ফলো করোনি একটু ফলো করে পাশে থাকো, কারণ তোমরা যেভাবে আমাদেরকে ভালোবাসা দিয়েছো এইভাবে আমরাও যেন চাই যেন ছোট ছোট যারা যারা এখনো পর্যন্ত আছে ছোট ছোট হয়, তো ওরাও যেন তাড়াতাড়ি করে যেন মানে বড় হতে পারে। তো সবারই একটা ইচ্ছা যে আমরা বড় হবো, বড় হয়ে কিছু একটা উন্নতি করতে পারবো। আমরা এখানে আমরা এখানে শুধু কিসের জন্য, আমরা এখানে কাজ করতে এসেছি। আমরা এখান থেকে যদি একটা ফসল যদি পাই তাহলে সবাই আমরা এখানে কাজ করার চেষ্টা করবো। আমাদের যতটাই কষ্টটা যেন হয়ে যাক না কেন আমরা সেই কষ্টটাকে আমরা মানে মনে করি না। তো তার জন্য আমরা সবাই বলছি যে সবাই আমরা এখানে সফল হতে চাই। তো সবাইকে বলবো দয়া করে যে সবাই পেজটাকে একটু ফলো করে সবাই পাশে থাকো। আর দাদারা অনেক দূর থেকে আমাদের সঙ্গে দেখা করতে এসেছিলো, মানে এত দূর থেকে এসছে যে সন্ধ্যা পাঁচটার সময় আমাদের বাড়িতে ঢুকেছে। বাড়িতে ঢুকে এখনো পর্যন্ত দাদারা খাওয়া দাওয়া কিছু করেনি, শুধু টিফিন টিফিন খাওয়া দাওয়া করেছে, এখনো পর্যন্ত কিছু খাওয়া দাওয়া হয়নি। তো তোমরা দাদাদেরকে একটু সাপোর্ট করো, পাশে থাকো। আর এই যে দাদা আছে এখানে, আর দাদার সঙ্গে আরো দুজন এসেছে, আর কে কামাল দা ওরা ও এসেছে, আরেকটা দাদা আছে। তো সবাই ওরা এসেছিলো আমাদের সঙ্গে দেখা করে, আমাদেরকে খুবই খুব ভালো লাগলো, মানে এতটা ভালো লেগেছে কি বলবো আর।
তো তো সত্যি কথা বলতে তোমার আইডির নামটা বলে দাও।
আমার আইডির নাম হচ্ছে Fulmini khutun, আর ইউটিউবে আছে ফুলমণি ব্লগ, আর ইনস্টাগ্রামে আছে ফুলমণি জিরো চার।
আর দিদি কিছু বলবে? দিদি কিছু বলবে না?
নো, না,
বলে দাও।
ওর আইডির নাম হচ্ছে আরফেজা খাতুন,
দেখবে না তখন
এনার বান্ধবী।
আমার বান্ধবী ওটা।
হো গয়া, হো গয়া, মানুষ দেখবে না,
তো সবাই চিনো মনে হয় ওকে।
কন্টিনিউ দেখবে না, হয়ে গেছে।
আরেকটা নিলেন। আর সত্যি কথা বলতে আমাদেরকে যে এতটা ভালোবাসা দিল, আমরা ভাবতেও পারিনি যে এতটা ভালোবাসা দিবে। তো দিদিদেরকে একটু thank you আমার তরফ থেকে, কারণ এতটা ভালোবাসা পাবো ভাবতেও পারিনি যে আমরা ছোট একটা ইউজার হয়ে এত বড় ইউজারের কাছে এতটা ভালোবাসা, এতটা ভালোবাসা হয়তো কখনো পাইনি। অনেক ইউজারের কাছে গিয়েছিলাম, তো এতটা ভালোবাসা কেউ দেয়নি। তো দিদিকে thank you.
তো আমি একটা কথা বলতে চাই যে মানে ছোট আর বড়, আমি আমি প্রত্যেকদিন বলে আসছি, সব দিন এই কথাটা বলে আসছি যে আমি ছোট দেখে কিংবা বড় দেখে যে আমি এটা দেখি না যে ওই ছোট আছে কিংবা বড় আছে। আমরাও প্রথমে ছোটই ছিলাম, ছোট থেকেই বড় হয়েছি, তার জন্যই কিনা আমরা ছোটরা দেখে কোনো অহংকার করি না, কিছু করি না। আমি চাই সবাই যেন সমান হয়ে থাকতে পারি।
হুম,
তো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম।
তো সবাই ভালো থাকো।